বাংলাদেশে যত মহিলারা ক্যান্সারে মারা যান তার মধ্যে দ্বিতীয় প্রধান কারণই হচ্ছে জরায়ুমুখের ক্যান্সার। তো এই একটা ক্যান্সার যেটা বাংলাদেশের দ্বিতীয় কারণ, প্রথম কারণ হচ্ছে যে ব্রেস্ট ক্যান্সার, যতগুলো মহিলা মারা যান, আর তার মধ্যে আর তারপরেই দ্বিতীয় হচ্ছে যে জরায়ুর মুখের ক্যান্সার। তো এই ক্যান্সারটা চাইলে শতভাগ নিরাময়যোগ্য। সেটা কিভাবে? সেটা হচ্ছে যে একটা মেয়ে এখন যেটা নিয়ম চলে এসেছে ৯ থেকে ১৪ বছর টার্গেট, একজন কিশোরী, তাকে আমরা ভ্যাকসিন দিতে পারছি, টিকা চলে এসেছে, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস টিকা, যেটা দুটা দেশীয় কোম্পানি এনেছে এবং সরকারিভাবে কিন্তু এখন স্কুলগুলোতে দেওয়া হচ্ছে। এই ভ্যাকসিনগুলো যদি ৯ থেকে ১৪ বছরের মেয়েদেরকে ডোজ দেওয়া যায়, এখন একটা ডোজ বলছে, একটা ডোজ দিয়ে দেওয়া যায়, তাহলে এটা মোটামুটি ৯০ ভাগই প্রতিরোধ করছে জরায়ুমুখের ক্যান্সারের। আর পরবর্তীতে ৩৫ বছর এবং ৪৫ বছর কমপক্ষে এই দুইটা বয়সে কমপক্ষে দুইবার যদি আমরা স্ক্রিনিং করি, সেটার জন্য ভায়া টেস্ট আছে, প্যাপসমেয়ার, কলপোস্কোপি। তো আমাদের প্রাইমে কিন্তু প্যাপসমেয়ারটা হচ্ছে রেগুলার এবং ভায়া সেন্টার আমরা অতি সম্প্রতি চালু করেছি। তো এই দুটো কিন্তু প্যাপসমেয়ার করলে আমরা খুব সুন্দরভাবে এটা দেখতে পাচ্ছি যে স্ক্রিনিং করে তার ক্যান্সারের কোনো পূর্ব লক্ষণ আছে কি না। তো এভাবে করে আমরা যদি ভ্যাকসিন দিয়ে এবং স্ক্রিনিং করি তাহলে, এবং পরবর্তীতে যদি কারোর এই ধরনের আলামত দেখা যায় যে দুর্গন্ধযুক্ত রক্তস্রাব বা স্বামী স্ত্রী মেলামেশার পরে রক্ত যাওয়া, এগুলো যদি আলামত দেখা যায়, দ্রুত যদি আমাদের কাছে আসেন তাহলে আমরা রোগটা ধরতে পারলে দ্রুত চিকিৎসা করলে এই জরায়ুর মুখের ক্যান্সার কিন্তু শতভাগ প্রতিরোধ করা সম্ভব।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy অ্যাপ।